কোথা থেকে চুরি করব? আর চুরি করার দরকার নেই, আমরা আমাদের অধিকারের পয়সা চাইছি, দিয়ে দিন তো।
আমি তাকেও বলছি এটা নয়, এটা থামা উচিত।
যার কাছে যা যা প্রমাণ আছে সব প্রমাণ নিয়ে বাড়ি তিনটে মেয়ে ভিডিওতে বসে ভিডিও করবে।
ও আর কতকাল আমি সইব।
So hey guys, welcome to Kolkata Ankan channel.
কেমন আছো?
আমি আজকে কথা বলতে চাইছি একটি কলি যুগের কৃষ্ণের ব্যাপারে।
ও আর কত।
দেখো এটা কৃষ্ণ না গাধার ঘাড়, সেটা তোমরা পরেই দেখতে পাবে।
আরেকবারও যে ভিডিওটা বানাতে হবে আমি বুঝতে পারি।
দেখো আমরাও বুঝতে পারছি না তুমি এত বড় হারামজাদা।
একদম না পয়েন্ট টু পয়েন্ট রাখি, অনেক লম্বা হয়ে যাবে না।
ভিডিও পয়েন্ট টু পয়েন্ট রাখো, ভিডিও বেশি বড় হবে না। আর ভিডিও শেষে গালাগালি দিয়ে যাচ্ছি, চাপ নেই।
এক্স্যাক্টলি।
বাড়া গালাগালির ভয়ে বাড়া কমেন্ট বক্সই অফ করে রেখেছে। বাড়া গালাগালি দেবো কি বাড়া ইমেল করে গান্ডুর বাচ্চা।
তোমরা না ডিসাইড করে নাও মানে কি
তো ভাই আমরা ডিসাইড করেছি আমরা কি করব, আমরা তোমার গাঁড় মেরে দেবো। থোবড়া এবং তোমার চরিত্র শুনে বাড়া কি বলবো বাড়া বুঝতে পারছি না তোমাকে বল।
কি বলবো।
সে যেটা চুজ করেছে সে আমাকে না বলে, আমার সাথে না কথা বলে তোমাদেরকে ক্লারিফিকেশন দিয়েছে। এখন অব্দি কিন্তু সে আমাকে ক্লারিফিকেশন
বাড়া অনেকেরই অসুবিধা হচ্ছে যে এই গান্ডু মালটা কে। তো প্রথম থেকে শুরু করি, চলো। এর নাম হচ্ছে শয়তান মদখোর, এর নাম Sayanta মোদক। তো কাজ বাজ শয়তানের মতন, তো নাম Sayanta মোদক। যারা বুঝতে পারছো না তাদেরকে আমি একটা ছোট করে বলে দিই, এই গান্ডুটার একটা YouTube channel the confuse box, ঠিক আছে। সো এই গান্ডুটা তিনটে মেয়ে পটায়, ঠিক আছে, এক এক করে। তারপরে তাদের সাথে প্রেমের কথা বলে, প্রেমের। তারপরে এই গান্ডুটা সুন্দরী মেয়েদেরকে নিয়ে ব্লগ ভিডিও বানায় ইউটিউবে, ঠিক আছে। আমি মনে করি যে যার সাথে প্রেম করছে বা ভালোবাসছে তার সাথে ব্লগ ভিডিও বানানো বা কোনো ভিডিও বানানো খারাপ ব্যাপার না, কিন্তু তার একটা একটা কন্ডিশন ছিল, ঠিক আছে, মালটার, ঠিক আছে, যে আমার সাথে প্রেম করতে গেলে আমার ব্লগ ভিডিওতে আসতেই লাগবে, নাহলে ব্রেকআপ।
আমি এই কাজটা করার জন্য আসিনি, আমি একজন অভিনেত্রী হতে এসেছি, অনেক দূর থেকে এসেছি। আপনি আমাকে কি বলেছিলেন, ইউটিউবে ভিডিও না করলে আপনি সম্পর্ক রাখবেন।
এই ব্রেকআপটা হচ্ছে এই গান্ডুটার সব থেকে বড় কন্টেন্ট। উনি গান্ডুটার কোনো ব্রেকআপ হয়েছে বা দিল ভেঙেছে, স্যাড স্টোরি নিয়ে চলে এসেছে তখন, আর লাখ ভিউজ কামিয়েছে, ঠিক আছে। এবং ওই ভিডিওতে শুধু মেয়েগুলোকে বদনাম করে।
আমি না এতদিন ভেবেছি যে কারুর ব্যাপারে এরকম কিছু করবো না, বলবো না, বাট এবার না চলে, এবার ব্যাপারটা কি হচ্ছে, আমার উপর একটা স্ট্যাম্প, পার্মানেন্ট স্ট্যাম্প পড়ে যাচ্ছে। আমার মনে হয় আমার একটু বল
কাত পে নেই আনে কা।
এতটা ধরা পড়ার পরও আমি যদি এটা জানি যে এই মানুষটার জন্য আমার সম্পর্ক ভেঙেছে, আমি তাকে সঙ্গে সঙ্গে করে দেবো। আমি দেখলাম ওদের দুজনে সবকিছু ঠিক থাকলেও একসাথেই থাকতে থাকলো, আমি হঠাৎ করে বাইরে হয়ে গেলাম। আমি তারপর ব্লক ফক করে দিই ফোন নাম্বার থেকে, কারণ আমি দেখতে চেয়েছিলাম যে কি করে, বাট আজও তিন মাস হয়ে গেল কিছু ডিফারেন্স হয়নি। এখনো আমি শুনতে পাই, আজ মুখে হলুদ ফুল নিয়ে দেখলাম দুজনকে গাড়িতে বসে। অনেকে আমাকে জাজ করে যে তিনটে ব্রেকআপ হয়েছে বলে এ খারাপ, প্লে বয়, ক্যারেক্টারলেস, অনেক কিছু বলা হয় আমাকে তিনটে সম্পর্ক ভেঙেছে বলে। বাট ট্রাস্ট মি, তোমরাও যাদের রোল মডেল ভাবছো তাদের আমার থেকে বেশি কি।
এগুলোই দোষী, এই গান্ডুর বাচ্চা হচ্ছে নির্দোষী।
যখন কিরণ মজুমদার নিজের সাইডটা দেখিয়ে, ঠিক আছে, এই ভিডিওটা বানাচ্ছে, তখন হালকা করে গান্ডুটা এক্সপোজ হয়ে যায়।
যে প্রুফগুলো আমার কাছে আছে সেগুলো যদি আমি দেখাই নিতে পারবে।
এরপর হয় খেল, বুঝতে পারো খেল। মজুমদার, দেবচন্দ্রিমা রয় এবং প্রিয়াঙ্কা মিত্র তিনজন মিলে, মানে তিনজন এক্স মিলে ভিডিও বানায়। ব্যাস গান মারা,
আমি আজ অব্দি কখনো তোমাদের সামনে কখনো মুখ খুলিনি, জানো তো, কখনো মুখ খুলিনি। কারণ আমি জানতাম ওই ওপরে যে মানুষটা বসে আছে সে যখন চাপকানো শুরু করবে, সত্যিটা সত্যি, আজ না হয় কাল না হয় পরশু তরশু ঠিক সত্যি বেরোবে সামনে। আর তার এক একটা ঘা না, এক একটা যখন পিটবে সেই মানুষটাকে, তখন কোথাও কুল পাবে না।
আমার মা আমাকে যথেষ্ট বিশ্বাস করে। এই ছেলেটি আমার পিছনে ছুরি মারছে, আমার বাড়িতে ফোন করে করে বলছে আপনার মেয়ে রাত্রিবেলা বাড়ি আসছে না, সে কোথায় যাচ্ছে দেখুন। আপনার মেয়ের মতো মেয়ের সাথে আমার মতো ছেলে বলেই আছে, নাহলে থাকতো না। আপনার মেয়ের স্বভাব চরিত্র ভালো নয়। আর আমি কোথায় যাচ্ছি? সেই ছেলেটাকে ঘোরাতে নিয়ে যাবো বলে টাকা ইনকাম করতে যাচ্ছি, নিজের মায়ের থেকে লুকোতে পারবো বলে মাকে মিথ্যে কথা বলছি, সেই পয়সাগুলোকে সাইড করে।
ব্যাস পাবলিকের কাছে চলে আসে গান্ডুটার অরিজিনাল রূপ।
রূপ
সালা হনুমান মুখ।
একটা চোরও আছে, ঠিক আছে, ঠিক আছে, মানে জিনিসপত্র নিয়ে আর ফেরত দেয় না, ঠিক আছে। দেবচন্দ্রিমা দিদির সাথে যখন ঘুরতে গেছিলো, ঠিক আছে, মালদ্বীপসে আড়াই লাখ টাকা বিল হয়েছিল, এ বালটা দেয়নি, ঠিক আছে। এটা আমি বলছি না ভাই, ভিডিওতে বলছে, ঠিক আছে।
ট্রাভেল এজেন্সির বিলটা পাঠাবো আপনাকে, যে টাকাটা দেওয়ার ভয় আপনি পালিয়ে গেছেন আর আমার সাথে কোনো রকম যোগাযোগ করেননি। মলডিভস আড়াই লাখ টাকা, চলো পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
করেছে, ডিসকাউন্ট দিচ্ছে ভাই। ডিসকাউন্ট কেন দিচ্ছে ভাই? ইন্টারেস্ট বাড়বে। চার বছর আগে ভাই, ভাই আড়াই লাখ টাকার ভাই তিন লাখ টাকা হওয়া উচিত ভাই। ডিসকাউন্ট দিয়ে ভাই পঞ্চাশ হাজার টাকা কমিয়ে দিচ্ছে। আড়াই লাখ টাকাটা তো অনেক বড়ই অংশ হচ্ছে, ঠিক আছে, কিন্তু সেটা বাদ দাও। যেটা কথা, দেবচন্দ্রিমা দিদির টুপিটাও মালটা আটকে রেখেছে, মানে টুপিটাও ফেরত করছে না, এত বড় গান্ডু।
বেড়ায়
আমার টুপিগুলো আপনার কাছে রয়ে গেছে, ওগুলো আপনি এখনো ব্যবহার করেন, ওগুলো আমি আপনার মাথায় দেখতে চাই না, প্লিজ পরবেন না ওই টুপিগুলো। আর
মালটা কিরণ মজুমদারের মাইক, ড্রোন দুটোই ওরা আটকে রেখেছে, ওরা দিচ্ছে না। তোমরা কি ভাবছো যে কিরণ মজুমদার চাইনি? কিরণ মজুমদার চাইছে, কিন্তু মালটা বলছে কি সেটা শোনো।
হলো
বাট আমি পাঠাবো না, আমি আমি আমার টাচের কোনো জিনিস
মেরেছে বাড়া, কি লোভী চোদা মাল, বলে আমি টাচ করেছি, আমার টাচের জিনিস আমি কিছু পাঠাবো না বাড়া। বাড়া গার্লফ্রেন্ডটাও তো টাচ করেছিস, একসাথে তো ছিলিস বাড়া, ছেড়ে দিলি কেন গুদির ভাই? আর ভাই প্রথমে তো দিচ্ছিল না, ঠিক আছে, যখন দেবচন্দ্রিমা দি একটু ধমকি দিল, ঠিক আছে, নিজের স্টাইলে একটু ধমকি দিল, তখন বালটা সুসু করে দিয়ে দিয়েছে।
পৌঁছে যায়
ও ড্রোন আর মাইকটা ওর বাড়িতে পাঠানোর দরকার নেই, আমি পৌঁছে দেবো ওর কাছে। চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার মানে বোঝেন তো এখন কটা বাজে, ওই তিনটে মতো বাজে। ভিডিওটা যেতে যেতে চারটে চারটে বাজবে, কাল বিকেল চারটের মধ্যে আমার বাড়িতে চাই আমার। তোকে জিনিস টেনে টুনে বলছে আবার আমি
এই কথাটা শোনার পর বালটার এত ফেটেছে ভাই, পরের দিন সিধা বাড়া দিয়ে এসছে বাল, মানে গাঁড় ফাটার মতন ফেটে।
পৌঁছে দেয়।
রং টং খেলে আসার পর আমার বাড়িতে একটি ছেলে আসে এই ব্যাগটি দেওয়ার জন্য, ড্রোন আর মাইক। হাই কিরণ, কলকাতা ফিরে আমার থেকে।
ভিডিওটা দেখে তুমি কি শিখলে? যে মানুষ ভালো কথায় বোঝে না বা শোনে না, ঠিক আছে, হালকা ধমকি বা মারধর করলে মাল শুনবে। প্রথমে মালটাও শুনছিল, প্রথমে বলছে দেবো না, না, দ্রোণ নিয়ে আমার নিজের টাচের জিনিস আমি দেবো না। যখনই দেবচন্দ্রিমাদি হালকা ধমকি দিল যে না আমাকে চব্বিশ ঘন্টার মধ্যে দিতে হবে, নাহলে তোর অবস্থা খারাপ করবো, বা সুসু করে দিয়ে দিল, সুরসুর করে, ঠিক আছে। সো আজকের মতন এইসব গান্ডুদের ভিডিও এখানেই শেষ, মানে গান্ডু একজনই, ঠিক আছে। তো এর ভিডিও এখানেই শেষ, এ বড় হনু ভাবে, ঠিক আছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe. Tata bye bye, see you soon. আর ভাই জানো কালকে দিয়ে হচ্ছে আইপিএল শুরু হচ্ছে, ঠিক আছে। আইপিএলে অবশ্যই কেকেআরকে সাপোর্ট করবো, কেকেআরই জিতবে আরসিবির থেকে। আরসিবি তো ভাই প্রত্যেকবার হারবে, ঠিক আছে। সো ওই ভিডিওটাও আসবে, চাপ নিও না। আর tata bye bye, see you soon. ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe.